ওয়েলকাম টু মাই চ্যানেল তোমরা সবাই কেমন আছো ভালো আমি ভালো আছি আজকে দেখছো সঙ্গে গুড় নিয়ে বসেছি গুড় দিয়ে কি করি চলো কড়াই তো বসিয়ে দিয়েছি নাড়ু আজকে নারকেল নাড়ু হচ্ছে না অন্য কিছু হচ্ছে কড়াইও মনে হচ্ছে গরম হয়ে গেছে গুড়টা দিয়ে দিই এই দেখো গুড় চিট হয়ে গেছে এই দেখো অনেকটা গুড় চিট হয়ে গেছে এবার দেখো আমি মুড়ি মুড়ির মোয়া বানাবো এটা মেয়েছো মুড়িটা এখানে রাখো

আমি যদি কোনো ভুল হয় তার জন্য কোথায় কোনটা হলো পেরেছি বলতে খুব ভালো লাগিনি খুব পেরেছি না হচ্ছে বলো ভালো আছে আশা করি আমি সেকেন্ড টাইম বানালাম এরপরে অন্য কিছু ট্রাই করবো তার জন্য ভিডিওটা অবশ্যই দেখো পরের ভিডিও তো এই ভিডিওটা এখানেই শেষ করছি ভালো থেকো